নমস্কার সবাইকে, গুড মর্নিং জানিয়ে বকখালির দ্বিতীয় দিন আবার শুরু করব। খুব সুন্দরভাবে আমরা দিনটা কাটিয়েছিলাম, তো তার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো আগের দিন যেহেতু অনেকটা জার্নি করেছিলাম, তার জন্য এত ঘুম হয়েছে, সবার তো চোখ মুখ ফুলে গেছে। তো উঠতে একটু লেটই হয়েছিল। তো আমরা আটটা নাগাদ উঠেছিলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো তারপর আমরা গেলাম রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য। তখন বাজে সাড়ে নটা। তো গিয়ে আমরা অর্ডার দিয়েছিলাম পুরি আর ছোলার ডাল সকালবেলা। ও সেটাই গরম গরম ভেজে দেওয়ার জন্য আমাদের পাঁচ সাত মিনিট একটু বসতে হয়েছিল। তো আমরা একটু ওয়েট করছিলাম। তো এখানে তো আমাদের খাবার চলে এসছে। তো গরম গরম পুরিগুলো খেতে কিন্তু খুব টেস্টি ছিল, আর সাথে ছিল ছোলার ডাল। উপরে কিন্তু ধনে পাতাটাও দেওয়া ছিল ডালের উপর। তো ডালটাও খেতে দারুণ টেস্টি ছিল। তো আমরা এখানে খেতে গেছিলাম, হোটেলটার নাম হলো তৃপ্তি রেস্টুরেন্ট। তো খাবার দাবার সত্যি খুবই ভালো। তো এদিকে তো আমাদের দিয়ে দিয়েছে, আর আপনাদের দাদার তো তখনও দেয়নি, তো রেডি করছিল। আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো বাবান যেহেতু ছোলার ডাল আর লুচি কিংবা পুরি ও খুব পছন্দ করে, ও তো খুব তৃপ্তি করেই খেয়েছিল সকালবেলা। তো খাওয়া দাওয়া সেরে এবার আমরা যাচ্ছি সমুদ্র সৈকতে। তো খুব মজা হবে, যেহেতু কালকে আমরা সন্ধ্যাবেলা গেছিলাম, আমরা সমুদ্রটা দেখতে পাইনি, আজ কিন্তু যাচ্ছি সেই সমুদ্রের জল ছুঁতে। তো ইচ্ছা আছে খুব আনন্দ করার। স্নানটা করব না, কিন্তু যতটা সম্ভব একটু এনজয় করব আমরা।
তো সমুদ্রটা এখন কাছাকাছি চলে এসেছে।
তো আমরা তো এসছি তখন দশটা সাড়ে দশটা বাজে। তো সমুদ্রের জল কিন্তু পুরো কাছাকাছি চলে আসবে বারোটা নাগাদ। তো আমরা একটু হেঁটে গেছিলাম বালির চর ধরে, কিন্তু বেশ ভালো লাগছিল, খুব এনজয় করেছিলাম আমরা সবাই মিলে। প্রথমে ভাবিনি যে জলে নামবো অতটা, কিন্তু ঢেউ দেখে আর জল দেখে থাকতে পারিনি। এদিকে তো দীঘাতে যেমন লাল কাঁকড়া দেখা যায়, এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া আমরা দেখেছিলাম বালির চরে।
চলে এসেছি সমুদ্রের কাছে আমরা শেষমেশ বকখালিতে।
তো সবাই তো স্নান করতে শুরু করে দিয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে অনেকেই আছে। তো শেষমেশ আমরা জুতো টুতো খুলে নেমে পড়েছিলাম ঢেউ নিতে।
সব দেখো কিভাবে সব গড়াগড়ি দিচ্ছে। এই তো ঝিনুক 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 পেয়েছি, ঝিনুক পেয়েছি।
তো আমার বাবান তো সমুদ্রের জল দেখলে ও পাগল হয়ে যায়।
এই যে একটা ঝিনুক পেলাম, এই দেখো ঝিনুক পেয়েছি।
তো শেষমেশ তো ঢেউ নিতে নিতে আমরা আধ ভেজা হয়ে গেছিলাম, আর আমার বাবান তো পুরোপুরি ভিজে গেছিল। ও এতটা আনন্দ করেছিল কি বলবো। অবশেষে আমরা বসেই পড়েছি ঢেউ নিতে। তো এক ঘন্টারও বেশি সময় আমরা সমুদ্রের জলে একটু আনন্দ করেছিলাম সবাই মিলে। বাবান পুরোপুরি ভিজে গেছে, শুধু মাথাটা বাদ। তো বাবান তো বসে আছে, ঢেউ আসবে, ঢেউ নেবে তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার কোথায় কোথায় ঘুরতে গেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু দেখার জায়গা আছে অনেকগুলোই, সেখানে সেখানে আমরা গেছিলাম, তো সেটা আপনাদেরকে আবার পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।